নমস্কার সম্মানিত দর্শকবিন্দু, দু হাজার পঁচিশ সালে নতুন budget পেশ করা হলো গত শনিবার। এই বাজেটে কৃষকদের জন্য একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্প থেকে কিন্তু সমস্ত কৃষক, কৃষক ছাড়াও বাকি সকলেই কিন্তু এখান থেকে উপকৃত হতে পারবেন। এখানে বেশ কিছু টাকা দেওয়া হবে এমনটা কিন্তু জানা গিয়েছে। তো বিস্তারিত বলবো এই নতুন প্রকল্পে কি কি বলা হয়েছে, কবে টাকা পাওয়া যাবে এবং কি করতে হবে আপনাদেরকে বিস্তারিত বলবো এই ভিডিওতে। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন। তো দু হাজার পঁচিশ সালে নতুন budget পেশ করা হয়েছে। এই বাজেটে কৃষকদের জন্য বড় ঘোষণা, প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা আনলো সরকার। অর্থাৎ এই নতুন যে প্রকল্প বা যে যোজনাটা চালু হচ্ছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানালেন, এবার ধনধান্য কৃষি যোজনা চালু হচ্ছে দেশে। কতজন উপকৃত হবেন? বাজেটে সরকারের তরফে বলা হয়েছে, নতুন এই যোজনার ফলে এক দশমিক সাত কোটি কৃষকদের সাহায্য পাবে। এই প্রকল্পের আওতায় আনা হবে গ্রামীণ যুব প্রজন্ম, মহিলা ও ভূমিহীন কৃষকদের। এরা এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হবেন। তো আপনারা এখান থেকে বুঝতে পারলেন যে যাদের জমি আছে তারাও কিন্তু এখানে উপকৃত হবেন। এছাড়াও মহিলা এবং যাদের জমি নেই তাদেরও কিন্তু এখানে তারা সুযোগ সুবিধা পাবে। তো এটাই কিন্তু বলা হয়েছে। তো এই প্রকল্প হলে কী লাভ হবে কৃষকদের? এটি একটি সরকারি প্রকল্প যার লক্ষ্য কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি করা, পাশাপাশি কৃষকদের জন্য বিশেষ করে গ্রামীণ এলাকায় অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করবে সরকার। এই স্কিমটি কৃষকদের আধুনিক কৃষি পদ্ধতি অবলম্বন করতে, ফসলের ফলন বাড়াতে ও উৎপাদনের সামগ্রিক গুণমান উন্নত করতে উৎসাহিত করবে কৃষকদের, যা করতে কৃষকদের আর্থিক সহায়তা এবং ভর্তুকি দেবে মোদী সরকার। ধনধান্য কৃষি যোজনা বহু ফসলি চাষ পঞ্চায়েত স্তরে স্থিতিশীলতার মাধ্যমে এক দশমিক সাত কোটি কৃষকদের সাহায্য করবে। তো আপনারা এখান থেকে বুঝতে পারলেন যে এই প্রকল্পটি চালু হচ্ছে সম্পূর্ণভাবে কৃষকদের কৃষিক্ষেত্রে কিন্তু এখানে সুযোগ সুবিধা দেওয়া হবে। এখান থেকে তাদেরকে কিছু ভর্তুকি দেওয়া হবে, তার মাধ্যমে কিন্তু কৃষকদের যে আবাদ করতে সুবিধা হবে, এটাই কিন্তু বলা হয়েছে। কতগুলি জেলায় এই কর্মসূচি হবে? প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা একটি উন্নয়নশীল কৃষি জেলা কর্মসূচি যা একশোটি জেলাকে কভার করবে। এর মাধ্যমে উচ্চ ফলনশীল বীজের জন্য একটি জাতীয় মিশন চালু করা হবে। সবজি ফসলের জন্য বড় পরিকল্পনা নিয়েছে সরকার। রাজ্যগুলির সঙ্গে এই বিষয়ে জোট বেঁধে সবজি ও ফলের চাষও চালু করা হবে।
এদিন আরও বলেন যে সরকার ডালের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের দিকে কাজ করবে। ডালের ব্যবহার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে এবং সরকার ডালে স্বয়ংসম্পূর্ণতার জন্য ছয় বছরের মিশন চালু করবে। শাকসবজি ফসলের জন্য একটি ব্যাপক কর্মসূচি চালু করা হবে। তো আপনারা এখান থেকে বুঝতে পারলেন যে এখানে কিন্তু সরকার ডালের স্বয়ংসম্পূর্ণতার অর্জনের দিকেও কিন্তু কাজ করবে। এছাড়াও এই পরিকল্পনার মাধ্যমে শাকসবজি ফসলের চাষও চালু করা হবে।